ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ শ্লোক সাত। রজরাগাত্মকম বিদ্ধি তৃষ্ণা সঙ্গ সমুদ্ভবম তন্নিবধ্নাতি কৌন্তেয় কর্মসঙ্গেন দেহিনাম। রজ রজগুণ, রাগাত্মকম বাসনা অথবা অনুরাগাত্মক, বিদ্ধি জানবে, তৃষ্ণা আকাঙ্ক্ষা, সঙ্গ আসক্তিজনিত, সমুদ্ভবম উৎপন্ন, তৎ তা, নিবদ্ধাতি আবদ্ধ করে। কৌন্তেয় হে কুন্তি পুত্র, কর্মে সঙ্গেন সকাম কর্মের আসক্তির দ্বারা, দেহিনম জীবকে। অনুবাদ: হে কৌন্তেয়, রজগুণ অনুরাগাত্মক এবং তা তৃষ্ণা ও আসক্তি থেকে উৎপন্ন বলে জানবে এবং সেই রজগুণই জীবকে সকাম কর্মের আসক্তির দ্বারা আবদ্ধ করে। তাৎপর্য: রজগুণের বৈশিষ্ট্য হচ্ছে স্ত্রী পুরুষের পরস্পরের প্রতি আকর্ষণ। পুরুষের প্রতি স্ত্রী আকৃষ্ট হয় এবং স্ত্রীর প্রতি পুরুষ আকৃষ্ট হয়, তাকে বলা হয় রজগুণ। মানুষের মধ্যে যখন রজগুণ বর্ধিত হয় তখন তার জাগতিক সুখ ভোগের আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়। সে তখন ইন্দ্রিয় সুখ ভোগ করতে চায়। ইন্দ্রিয় সুখ ভোগ করার জন্য রজগুণ অধিষ্ঠিত মানুষ সমাজে অথবা জাতিতে প্রতিষ্ঠা কামনা করে এবং স্ত্রী পুত্র গৃহ সমন্বিত একটি সুখী পরিবার কামনা করেন। এগুলি হচ্ছে রজগুণের প্রভাব। মানুষ যখন এইসব আকাঙ্ক্ষা করে তখন তাকে কঠোর পরিশ্রম করতে হয়। তাই এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে মানুষ তার কর্মফলের প্রতি আসক্ত হয়ে পড়ে এবং তার ফলে এই ধরনের বন্ধনে আবদ্ধ হয়। তার স্ত্রী, পুত্র ও সমাজকে সন্তুষ্ট করার জন্য এবং তার সম্মান বজায় রাখার জন্য তাকে কঠোর পরিশ্রম করতে হয়। সুতরাং সমস্ত জড়জগৎটি প্রায় রজগুণে অধিষ্ঠিত। আধুনিক সভ্যতাকে রজগুণের পরিপ্রেক্ষিতে উন্নত বলে গণ্য করা হয়। পুরাকালে সত্যগুণের পরিপ্রেক্ষিতে উন্নতির মান নির্ণয় করা হতো। যারা সত্যগুণে অধিষ্ঠিত তারা যদি মুক্তি লাভ করতে না পারেন, তাহলে যারা রজগুণের বন্ধনে আবদ্ধ তাদের কি অবস্থা? শ্লোক আট। তমস্ত অজ্ঞানজং বিদ্ধি মোহনং সর্বদেহিনাম প্রমাদালস্য নিদ্রাভি স্তন্নিবদন্নাতি ভারত। তম তমগুণ তো কিন্তু অজ্ঞান জম অজ্ঞানজাত বিদ্ধি জানবে, মোহন মোহনকারী, সর্বদেহিনাম সমস্ত জীবের, প্রমাদ প্রমাদ, আলস্য আলস্য, নিদ্রাভি নিদ্রার দ্বারা, তত্তা নিবদ্ধনাতি আবদ্ধ করে, ভারত হে ভারত। অনুবাদ: হে ভারত, অজ্ঞানজাত তমগুণকে সমস্ত জীবের মোহনকারী বলে জানবে। সেই তমগুণ প্রমাদ, আলস্য ও নিদ্রা দ্বারা জীবকে আবদ্ধ করে। তাৎপর্য: এই শ্লোকের সংস্কৃত তু শব্দটির প্রয়োগ খুবই তাৎপর্যপূর্ণ। এর অর্থ হচ্ছে যে তমগুণ দেহধারী আত্মার অতি অদ্ভুত একটি গুণ। এই তমগুণ হচ্ছে সত্যগুণের সম্পূর্ণ বিপরীত। সত্যগুণে জ্ঞান অনুশীলনের ফলে জানতে পারা যায় কোনটি কি, কিন্তু তমগুণ হচ্ছে ঠিক তার বিপরীত। তমগুণের দ্বারা আচ্ছন্ন সকলেই উন্মাদ, এবং যে উন্মাদ সে বুঝতে পারে না কোনটি কি। উন্নতি সাধন করার পরিবর্তে সে অধপতিত হয়। সে বৈদিক শাস্ত্রে তমগুণের বর্ণনা করে বলা হয়েছে, বস্তু জাতাত্ম জ্ঞানাবরকং বিপর্যয় জ্ঞান জনকং তম। তমগুণের দ্বারা আচ্ছন্ন হয়ে পড়লে বস্তুর স্বরূপ নির্ধারণ করতে পারা যায় না। যেমন সকলেই জানে যে তার পিতামহ মারা গেছেন এবং তাই সেও একদিন মারা যাবে, কারণ মানুষ মরণশীল। তার গর্ভজাত সন্তান সন্ততিরও একদিন মারা যাবে। সুতরাং সকলেরই মৃত্যু অবধারিত। কিন্তু তবুও মানুষ তার সনাতন আত্মাকে উপেক্ষা করে উন্মাদের মতো দিন রাত কঠোর পরিশ্রম করে ধন সম্পদ সঞ্চয় করে চলেছে। এটি হচ্ছে উন্মত্ততা। তাদের এই উন্মত্ততার ফলে তারা পারমার্থিক উন্নতি সাধনের প্রতি অত্যন্ত নিস্পৃহ। এই ধরনের মানুষ অত্যন্ত অলস। পারমার্থিক জ্ঞান লাভের জন্য যখন তাদের সাধুসঙ্গ করতে আহ্বান করা হয়, তখন তারা তাতে খুব একটা উৎসাহী হয় না। তারা এমনকি রজগুণের দ্বারা পরিচালিত মানুষদের মতো ততটা সক্রিয় নয়। এভাবে তমগুণের দ্বারা আচ্ছন্ন মানুষদের আরেকটি লক্ষণ হচ্ছে যে তারা যতটা প্রয়োজন তার থেকে বেশি ঘুমায়। ছয় ঘন্টা ঘুমাই যথেষ্ট, কিন্তু তমগুণে আচ্ছন্ন যে মানুষ সে কম করে দশ থেকে বারো ঘন্টা ঘুমায়। এই ধরনের মানুষ সর্বদাই বিষাদগ্রস্ত হয়ে থাকে এবং তারা মাদক দ্রব্য নিদ্রার প্রতি অত্যন্ত আসক্ত। এগুলো হচ্ছে তমগুণের দ্বারা আবদ্ধ মানুষের লক্ষণ। শ্লোক নয়।
সত্যং শোকে সঞ্জয়তি রজকর্মণি ভারত জ্ঞানমাবৃত তু তম প্রমাদে সঞ্জয়তুতা। সত্যম সত্যগুণ সুখে সুখে সঞ্জয়তি আবদ্ধ করে, রজ রজগুণ কর্মণি সকাম কর্মে ভারত হে ভারত জ্ঞানম জ্ঞান আবৃত আবৃত করে, তো কিন্তু তম তমগুণ প্রমাদে প্রমাদে সঞ্জয়তি আবদ্ধ করে উত বলা হয়। অনুবাদ: হে ভারত, সত্যগুণ জীবকে সুখে আবদ্ধ করে, রজগুণ জীবকে সকাম কর্মে আবদ্ধ করে এবং তমগুণ প্রমাদে আবদ্ধ করে। তাৎপর্য: যে মানুষ সাত্ত্বিক তিনি দার্শনিক, বিজ্ঞানী, শিক্ষক আদি রূপে কর্ম বা জ্ঞানের কোনো বিশেষ শাখায় নিযুক্ত থেকে তার বুদ্ধিগত প্রচেষ্টার মাধ্যমে সন্তুষ্টি লাভ করেন। রজগুণের দ্বারা প্রভাবিত সকাম কর্মে লিপ্ত মানুষ যত সম্ভব সম্পদ আহরণ করেন এবং সৎকার্যে অর্থ ব্যয় করেন। তিনি কখনো কখনো হাসপাতাল খোলবার চেষ্টা করেন এবং দাতব্য প্রতিষ্ঠান আদিতে দান করেন। এগুলো হচ্ছে রজগুণের লক্ষণ। আর তমগুণ জ্ঞানকে আচ্ছাদিত করে রাখে। তমগুণে যাই করা হোক না কেন তাতে মানুষ নিজের মঙ্গল হয় না, তাতে মানুষের নিজের মঙ্গল হয় না এবং অন্যদেরও মঙ্গল হয় না। শ্লোক দশ। রজস্তমচাভিভূয় সত্যং ভবতি ভারত রজসত্যং তমশ্চৈব তমসত্যং রজস্তথা। রজ রজগুণ তম তমগুণকে চ ও অভিভূয় পরাভূত করে সত্যম সত্যগুণ ভবতি প্রবল হয়। ভারত হে ভারত, রজ রজগুণ সত্যম সত্যগুণ তম তমগুণকে চ ও এব এভাবে তম তমগুণ সত্যম সত্যগুণ রজ রজগুণকে তথা সেভাবে। অনুবাদ: হে ভারত, রজ ও তমগুণকে পরাভূত করে সত্যগুণ প্রবল হয়, সত্য ও তমগুণকে পরাভূত করে রজগুণ প্রবল হয় এবং সেভাবে সত্য রজ সত্য ও রজগুণকে পরাভূত করে তমগুণ প্রবল হয়। তাৎপর্য: যখন রজগুণের প্রাধান্য হয় তখন সত্য ও তমগুণ পরাভূত হয়। সত্যগুণের যখন প্রাধান্য হয় তখন তম ও রজগুণ পরাভূত হয়। আর যখন তমগুণের প্রাধান্য হয় তখন রজ ও সত্যগুণ পরাভূত হয়। এই প্রতিযোগিতা সবসময় চলছে।
তাই যিনি কৃষ্ণ ভাবনার পথে উন্নতি সাধন করতে সংকল্পবদ্ধ, তাকে এই তিনটি গুণই অতিক্রম করতে হবে। মানুষের আচরণে, তার কার্যকলাপে, আহার বিহার আদিতে কোনো না কোনো গুণের প্রাধান্য লক্ষিত হয়। পরবর্তী অধ্যায়গুলিতে সে সম্বন্ধে ব্যাখ্যা করা হবে। কিন্তু কেউ যদি ইচ্ছা করেন তাহলে তিনি অনুশীলনের মাধ্যমে সত্যগুণকে বিকশিত করে রজ ও তমগুণকে পরাভূত করতে পারেন। তেমনই আবার রজগুণ বিকশিত করে সত্য তমগুণকে পরাভূত করা যায়, অথবা তমগুণকে বিকশিত করে সত্য রজগুণকে পরাভূত করা যায়। যদিও প্রকৃতিতে তিনটি গুণ রয়েছে, তবুও কেউ যদি দৃঢ় সংকল্পবদ্ধ হন তাহলে তিনি সত্যগুণের দ্বারা আশীর্বাদ পুষ্ট হতে পারেন এবং সেই সত্যগুণকে অতিক্রম করে শুদ্ধ সত্যে অধিষ্ঠিত হতে পারেন, যাকে বলা হয় বাসুদেব স্থিতি। অর্থাৎ যে অবস্থায় ভগবত তত্ত্ব উপলব্ধি করা যায়, বিশেষ বিশেষ আচরণ প্রকাশের মাধ্যমে বুঝতে পারা যায় কোন মানুষ কোন গুণে অধিষ্ঠিত। শ্লোক এগারো। সর্বধারেষু দেহে অস্মিন প্রকাশোপজায়তে জ্ঞানং যদা তদা বিদ্যাৎ বিবৃদ্ধং সত্যমিত্যুত। সর্বধারেষু সব কয়টি ধারে, দেহে অস্মিন এই দেহে, প্রকাশ প্রকাশ, উপজায়তে উৎপন্ন হয়, জ্ঞানম জ্ঞান, যদা যখন, তদা তখন, বিদ্যা জানবে, বিবৃদ্ধম বর্ধিত হয়েছে, সত্যম সত্যগুণ, ইতি এভাবে, উত বলা হয়। অনুবাদ: যখন এই দেহের সব কয়টি ধারে জ্ঞানের প্রকাশ হয়, যখন তখন সত্যগুণ বর্ধিত হয়েছে বলে জানবে। তাৎপর্য: দেহে নয়টি ধার রয়েছে, দুটি চক্ষু, দুটি কর্ণ, দুটি নাসারন্ধ্র, মুখ, উপস্থ ও পায়ু। যখন প্রতিটি ধারে সত্যগুণের বিকাশ হয় তখন বুঝতে হবে যে সেই মানুষ সত্যগুণে অধিষ্ঠিত হয়েছেন। সত্যগুণ অধিষ্ঠিত হলে যথাযথভাবে দর্শন করা যায়, যথাযথভাবে শ্রবণ করা যায় এবং যথাযথভাবে স্বাদ গ্রহণ করা যায়। মানুষ তখন অন্তরে ও বাইরে নির্মল হন। প্রতিটি ধারে তখন সুখের লক্ষণ প্রকাশিত হয় এবং সেটি হচ্ছে সাত্ত্বিক অবস্থা। শ্লোক বারো। লোভ প্রবৃত্তিরারম্ভ কর্মণাম অসমস্পৃহা রজস্বতানি জায়ন্তে বিবৃদ্ধে ভরতর্ষভ। লোভ লোভ, প্রবৃত্তি প্রবৃত্তি, আরম্ভ উদ্যম, কর্মণাম কর্মসমূহে, অসম দুর্দমনীয়, স্পৃহা বাসনা, রজসী রজগুণ, এতানি এই সমস্ত, জায়ন্তে উৎপন্ন হয়, বিবৃদ্ধে বর্ধিত হলে, ভরতর্ষভ হে ভরত বংশ শ্রেষ্ঠ।
অনুবাদ: হে ভরত শ্রেষ্ঠ, রজগুণ বর্ধিত হলে লোভ, প্রবৃত্তি, কর্মে উদ্যম ও দুর্দমনীয় স্পৃহা বৃদ্ধি পায়। তাৎপর্য, রজগুণ সম্পন্ন মানুষ যে অবস্থাতে থাকুক না কেন তিনি কখনোই সন্তুষ্ট হতে পারেন না। তিনি সর্বদাই তার অবস্থার উন্নতি সাধন করবার আকাঙ্ক্ষা করেন। যখন তিনি কোনো গৃহ নির্মাণ করেন তখন তিনি একটি প্রাসাদোপম গৃহ নির্মাণ করার চেষ্টা করেন, যেন তিনি চিরকাল সে বাড়িতেই থাকতে পারবেন। ইন্দ্রিয় সুখ ভোগের ব্যাপারে তার প্রচণ্ড আসক্তি জাগে। ইন্দ্রিয় সুখ ভোগের কোনো শেষ নেই। তিনি সর্বদাই তার পরিবারের সঙ্গে থাকতে, তার বাড়িতে বাস করতে এবং চিরকাল ইন্দ্রিয় সুখ ভোগ করতে চান। তার এই কামনা বাসনার কখনোই নিবৃত্তি হয় না। এই সমস্ত লক্ষণগুলি রজগুণের বৈশিষ্ট্য বলে বুঝতে হবে। শ্লোক তেরো। অপ্রকাশঃ প্রবৃত্তিঞ্চ প্রমাদ মোহ এব চ তমস্যত্তানি জায়ন্তে বিবৃত্তে কুরুনন্দনা। অপ্রকাশ অজ্ঞান অন্ধকার, অপবৃত্তি নিষ্ক্রিয়তা, চ এবং প্রমাদ উন্মত্ততা, মোহ মোহ এব অবশ্যই, চ ও তমসি তমগুণে, এতানি এই সমস্ত, জায়ন্তে উৎপন্ন হয়, বিবৃত্তে বর্ধিত হলে, কুরুনন্দন হে কুরুনন্দন। অনুবাদ: হে কুরুনন্দন, তমগুণ বর্ধিত হলে অজ্ঞান, অন্ধকার, নিষ্ক্রিয়তা, প্রমাদ, মোহ উৎপন্ন হয়। তাৎপর্য, বুদ্ধিবৃত্তির মাধ্যমে আলোক উন্মেষ না হলে জ্ঞানের অনুপস্থিতি ঘটে। তামসিক মানুষ বিধিবদ্ধ নিয়মের দ্বারা পরিচালিত হয়ে কখনোই কর্ম করে না। সে নিজের খেয়াল খুশি মতো উদ্দেশ্যবিহীনভাবে আচরণ করে। যদিও তার কাজ করার ক্ষমতা আছে, তবুও সে কোনো রকম প্রচেষ্টা করে না। তাকে বলা হয় মোহ। যদিও তার চেতনা আছে, তবুও তার জীবন নিষ্ক্রিয়। এগুলো হচ্ছে তমগুণ সম্পন্ন মানুষের লক্ষণ। শ্লোক চোদ্দ। যদা সত্ত্বে প্রবৃত্তে তু প্রলয়ং জাতি দেহভৃৎ তদক্তমবিদাং লোকা নমলান প্রতিপদ্যতে। যদা যখন, সত্যে সত্যগুণ, প্রবৃত্তে বর্ধিত হলে, তু কিন্তু প্রলয়ং প্রলয়, জাতি প্রাপ্ত হয়, দেহবি দেহধারী জীব, তদা তখন, উত্তম বিদাম মহর্ষিদের, লোকা লোকসমূহ, অমলা নির্মল, প্রতিপদ্যতে লাভ করেন। অনুবাদ: যখন সত্যগুণ বৃদ্ধিপ্রাপ্তকালে দেহধারী জীব দেহত্যাগ করেন, তখন তিনি মহর্ষিদের নির্মল উচ্চস্তর লোকসমূহ লাভ করেন। তাৎপর্য, সাত্ত্বিক লোকেরা ব্রহ্মলোক বা জনলোক আদি উচ্চতর গ্রহলোকে গমন করেন এবং সেখানে সুখ স্বর্গসুখ উপভোগ করেন। এখানে অমলান কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এর অর্থ হচ্ছে রজ ও তমগুণ থেকে মুক্ত। জড়জগৎ পাপময়, কিন্তু সত্যগুণ হচ্ছে জড়জগতের সবচেয়ে নিষ্পাপ অবস্থা। নানা রকম জীবের জন্য নানা রকম গ্রহলোক আছে। সত্যগুণে যাদের মৃত্যু হয় তারা উচ্চতর লোকে উন্নীত হন, যেখানে মহাঋষি ও মহান ভক্তরা বাস করেন। শ্লোক পনেরো। রজসি প্রলয়ং গত্বা কর্মসঙ্গিষু জায়তে তথা প্রলীনস্তমসি মূঢ়যোনিষু জায়তে। রজসি রজগুণে প্রলয় মৃত্যু গত্বা প্রাপ্ত হলে কর্মসঙ্গীষু কর্মাসক্ত ব্যক্তিদের সঙ্গে জায়তে জন্ম হয়, তথা তেমনই প্রলীন মৃত্যু হলে তমসি তমগুণে মূঢ়জনিষু পশুজনিতে জায়তে জন্ম হয়। অনুবাদ: রজগুণে মৃত্যু হলে কর্মাসক্ত মনুষ্যকুলে জন্ম হয়, তেমনই তমগুণে মৃত্যু হলে পশুজনিতে জন্ম হয়। তাৎপর্য: কিছু লোক মনে করে যে মনুষ্য জীবন লাভ করলে আর অধপতন হয় না। এই ধারণা ভ্রান্ত। এই শ্লোকে বলা হয়েছে যে কেউ যদি তমগুণের দ্বারা আচ্ছাদিত হয়ে জীবন যাপন করে তাহলে মৃত্যুর পরে তার আত্মা অধপতিত হয়ে পশুযোনি প্রাপ্ত হয়। সেই অবস্থা থেকে তাকে আবার ক্রমবিবর্তনের মাধ্যমে এক শরীর থেকে আরেক শরীর প্রাপ্ত হতে হতে অবশেষে মনুষ্য শরীর প্রাপ্ত হতে হবে। তাই মনুষ্য শরীরের গুরুত্ব যারা উপলব্ধি করতে পেরেছেন তাদের উচিত সাত্ত্বিক আচরণ করা এবং সাধুসঙ্গে গুণগুলি অতিক্রম করে কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত হওয়া। সেটি হচ্ছে মানব জীবনের উদ্দেশ্য। তা না হলে মানুষ যে আবার মনুষ্য শরীর প্রাপ্ত হবে সে সম্বন্ধে কোনো নিশ্চয়তা নেই।